সন্তান জন্মগ্রহণ করার পর যখন 21 দিন পার হওয়ার পর সেই সন্তানের নজর যাতে না রাখে বা কুদৃষ্টির প্রভাব যাতে না লাগে বা সমস্ত গ্রহ যেন শান্তি থাকে। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjalsastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে সন্তান জন্মগ্রহণ করার পর যখন 21 দিন পার হওয়ার পর সেই সন্তানের নজর যাতে না রাখে বা কুদৃষ্টির প্রভাব যাতে না লাগে বা সমস্ত গ্রহ যেন শান্তি থাকে, তার জন্য প্রত্যেক শিশুকেই দেখা যায় গলায় শঙ্খ, লোহা, কোনো না কিছুর হাড় বা দাঁত, পদ্মবীজ, রুদ্রাক্ষ, বিভিন্ন ধরনের জিনিস ধারণ করানো থাকে, কারণ এগুলোকে গ্রহ শান্তি রাখে। আর এইগুলো যখন যেটাই ধারণ করান, সেই সঙ্গে যদি এই মন্ত্র জপ করে সেই জিনিসটাকে যদি ধারণ করাতে পারেন, আর প্রতিদিন বা মাঝে মধ্যে ওই শিশুর গায়ে, সন্তানের গায়ে যখন হাত বুলিয়ে দিবেন, তখন এই মন্ত্রটা মনে মনে আপনি উচ্চারণ করুন। দেখুন সেই সন্তানের গ্রহের যত রকম প্রভাব সবগুলো শান্তিতে থাকবে, সেই গ্রহ শান্তি হবে। তাই যে জিনিসটা আপনি ধারণ করাচ্ছেন বা ঠাকুমা দিদিমারা যা জেঠিমা কাকিমারা যে জিনিস এনে সন্তানকে ধারণ করাচ্ছেন, সেই জিনিসটা ধারণ করানোর সময় এই মন্ত্রটি জপ করার পর জিনিসটাকে ধারণ করান, আর তার সঙ্গে এই মন্ত্রটি আপনি প্রতিনিয়ত সন্তানের গায়ে বা শিশু গায়ে হাত দিয়ে জপ করতে থাকুন। সমস্ত গ্রহের প্রভাব দূর হবে এবং অশুভ গ্রহ শান্তিতে থাকবে। বাইরের কোনো কুনজর বা অশুভ শক্তির প্রভাব শিশুর উপর পড়বে না। তাই শিশুকে অশুভ শক্তি বা কারোর নজর থেকে রক্ষা করতে হলে ঠাকুমা দিদিমাদের আমল থেকে যে প্রথা চালু হয়ে এসছে সেগুলোর ব্যবহার যখন করবেন, সেই ব্যবহারের সঙ্গে সঙ্গে এই মন্ত্রটি প্রয়োগ করুন, দেখুন খুব সুন্দর ফলাফল পাবেন। তাই এইসব কাজের জন্য কোনো দিন, ক্ষণ, তিথি, নক্ষত্র কোনো প্রয়োজন নেই। যখন জিনিসটা আপনি নিয়ে আসবেন, যেদিন আপনি ধারণ করবেন সেই দিনই আপনি ক্রিয়াটি করতে পারেন। আর এইসব কাজের জন্য কোনো তান্ত্রিক, জ্যোতিষী, কবিরাজি কারোর কাছে গিয়ে কোনো টাকা পয়সা খরচ করার প্রয়োজন নেই।
তাই এইসব কাজ যখন নিজে হাতে নিজের বাড়িতেই যখন করতে পারবে, তখন কারোর কাছে গিয়ে টাকা পয়সা খরচ করে তাবিজ কবজ ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র এই ভিডিওটি দেখুন, দেখার পর কোথাও যদি কিছু বুঝতে অসুবিধা মনে হয় ফোন নাম্বারে ফোন করে জেনে তারপর আপনি ঘরে বসে ক্রিয়াটি শুরু করুন, দেখুন ফলাফল তৎক্ষণাৎ পাবেন। কেন এইসব কাজের জন্য টাকা পয়সা খরচ করতে যাবেন, কোনো প্রয়োজন নেই। তাই বাজার থেকে বা কারোর বাড়ি থেকে যখন শঙ্খ বা পদ্মবীজ, রুদ্রাক্ষ, কোনো কিছুর হাড় বা দাঁত বা লোহা, বা জালের, মাছ ধরা জালের যে লোহা থাকে সেই লোহা, নৌকার যে পেরেক থাকে সেই পেরেক, যেখানে যেরকম প্রথা চালু আছে সেই জিনিস যখন আপনি নিয়ে এসে ধারণ করাবেন শিশু বা সন্তানকে, তখন ওই জিনিসটার উপর এই মন্ত্রটি জপ করুন। তারপর লাল কার, কালো কার, সাদা কার, যেখানে যেভাবে যারা বলছে সেই কার দিয়ে আপনি ধারণ করান বা বেঁধে দিন বা হাতে, গলায়, কোমরে। দেখুন বাইরের অশুভ শক্তি আর সন্তানের উপর পড়বে না। তাই সেই সব জায়গা থেকে সন্তানকে রক্ষা করতে হলে এই মন্ত্রটি অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। আর জিনিস যখন ব্যবহার করাবেন তখন এই মন্ত্রটা অবশ্যই জপ করে পড়াবেন। আর মাঝে মধ্যে বা প্রতিদিন পারলে খুবই ভালো, এই মন্ত্রটিকে শিশুকে কোলে নিয়ে হোক বা গায়ের উপর হাত দিয়ে এই মন্ত্রটি জপ করুন। মন্ত্রটি হচ্ছে ওং কং টং গং গং বৈনতয়ায় নমো ওং হোং হাং হ মন্ত্রীণ শান্তির্বালানাং মার্জানাং দলিদানবঃ ওং হ্রিং বাল গ্রহ দমিলং গৃহীত বালং মুঞ্চত সাহা। এই মন্ত্রটি 8 বার, 28 বার, 108 বার, যার যেমন সুবিধা, যেমন সময় পাবেন সেইভাবেই জপ করবেন। যদি পারেন 108 বার, তাতেও কোনো অসুবিধা নেই। কারোর পক্ষে যদি 8 বার করতে পারেন তাতেও কোনো অসুবিধা নেই, কিন্তু মন্ত্রটা জপ করতে হবে, তাতে ফলাফলটা আরো বেশি ভালো পাবে। তাই কোথাও যদি কারো বুঝতে অসুবিধা মনে হয় তাহলে ফোন নম্বরে জেনে তারপরে কাজটি শুরু করুন। তাই আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।